হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সামনে আমি চলে এসেছি। সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুজায়া দে মোরে, সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুজায়া দে মোরে, সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুজায়া দে মোরে। আর গঙ্গা জলে তিলক গুলে সজনী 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 গো, গঙ্গা জলে তিলক গুলে নাম লেখা আমার দ্বাদশ মূলে, গঙ্গা জলে তিলক গুলে নাম লেখা আমার দ্বাদশ মূলে, আমার দ্বাদশ সঙ্গে তিলকে কে দে, আমার দ্বাদশ সঙ্গে তিলকে কে দে সজনী তোরা, সাজায়া গুজায়া দে মোরে। আমার ডাক এসেছে শ্বশুর বাড়ি সজনী, ও সজনী, ডাক এসেছে শ্বশুর বাড়ি, যেতে হবে তাড়াতাড়ি। ডাক এসেছে শ্বশুর বাড়ি, যেতে হবে তাড়াতাড়ি। আর কাঁচা বাঁশে পালকিতে চড়ে যেতে হবে, কাঁচা বাসে পালকিতে চড়ে সজনী তোরা সাজায়া গুজায়া দে মোরে। গোলাপ জলে গুলে সাবান সজনী, ও সজনী, গোলাপ জলে গুলে সাবান আমারে করায় স্নান। গোলাপ জলে গুলে সাবান আমারে করায় স্নান। সুগন্ধি কুমকুম মাখাইয়া দে, সুবাস কুমকুম মাখাইয়া দে সজনী তোরা সাজায়া গুজায়া দে মোরে। এই শ্বশুর বাড়ির এই না রীতি, দেরি করা শ্বশুর বাড়ির এমনি রীতি, দেরি করা যাবে না সখী। হুকুম হলে যেতে যে হবে, আমায় হুকুম হলে যেতে যে হবে সজনী তোরা সাজায়া গুজায়া দে মোরে, সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা সাজায়া গুজায়া দে মোরে। সকল সঙ্গিনী মিলে মধুর নাম শোনা সামার কর্ণ গোমূলে, সকল সখিনী মিলে নাম শোনা সামার কর্ণ গোমূলে, তুলসী তলা নামানোর কালে, তুলসী তলা আমায় নামানোর কালে সজনী তোরা সাজায়ে গুজায়ে দে মোরে, সাজায়ে গুজায়ে দে মোরে সজনী তোরা সাজায়া গুজায়া দে মোরে। হারাধনের এই মিনতি অন্তিমে দেখা দিও প্রাণপতি, এই হারানের এই মিনতি।
অন্তিমে দেখা দিও জগতপতি, তোমরা দেখা দিও, দেখা দিও হয়ে যুগলে, দেখা দিও হয়ে যুগলে, সজনী তোরা সাজায়া গুজায়া দে মোরে, সাজায়ে গুজায়ে দে মোরে, সজনী তোরা সাজায়া গো যায়া দে তোরে। হরে কৃষ্ণ। আমি এখানে রাখছি আমার গানের পর্ব। তোমরা সবাই মিলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে কি হবে আমি বুঝতে পারবো তোমরা আমার এই গানগুলো কেমন ভালোবাসছো। বেশি বেশি যখন কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমি বুঝতে পারবো। যখন বেশি বেশি শেয়ার কমেন্ট হচ্ছে তখন আমি আরও সুন্দর সুন্দর গান তোমাদেরকে শোনাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।